সকলে মনে রাখবেন, আপনাদের কৃষি জমি যাদের ক্রপ ইন্স্যুরেন্স করা আছে তারা সকলেই তারা কিন্তু টাকা পাবেন। এবং আপনারা দুয়ারে সরকার পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বর যেটা চলবে সেখানে আপনারা দরখাস্ত করবেন। এবং আমরা পয়লা জানুয়ারি থেকে তিরিশে জানুয়ারি পনেরোই জানুয়ারির মধ্যে যা অ্যাপ্লিকেশন পাবো তার যতটা সম্ভব আমরা ম্যাক্সিমাম চেষ্টা করব টু ডিসবার্স the details, মানে আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করব।
এই ফর্মটি আপনারা কোথায় পাবেন এবং নিখুঁত পদ্ধতিতে কিভাবে ফিল আপ করবেন, এ টু জেড প্রসেস, পাশাপাশি কোন কোন ডকুমেন্ট এই ফর্মটির সঙ্গে অ্যাড করে আপনাদের কোথায় গিয়ে জমা করতে লাগবে, এ টু জেড তথ্য নিখুঁতভাবে ফর্ম ফিল আপ সমস্তটা আজকে এই ভিডিওর মাধ্যমে জানাতে চলেছি। কাজেই আপনার জন্য এই ভিডিওটি হতে চলেছে একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পাশাপাশি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই একটি লাইক প্রদান করবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে একেবারে প্রথমেই দেখে নেওয়া যাক হচ্ছে বাংলার শস্য বীমা বিএসবি রবি দু হাজার তেইশ চব্বিশ মরশুমের ফর্ম। এই ফর্মটি আপনারা বাংলা ইংলিশ যে কোনো লেটার দিয়ে সম্পূর্ণ করতে পারেন, অর্থাৎ ফিল আপ করতে পারেন। আপনার ক্ষেত্রে যেটি ভালো মনে হবে সেটা দিয়ে আপনি ফিল আপ করবেন। তো চলুন দেখে নেওয়া যাক ফর্মটি ফিল আপ। ক্রমিক নং দেখতে পারবেন, সর্বপ্রথম একটি নম্বর দেওয়া থাকবে, এরপর লেখা থাকবে মধ্যস্থকারী বিবরণ। এখানে আপনার হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই, কিচ্ছু লেখার প্রয়োজন নেই। আপনি ফিল আপ করবেন কৃষকের নাম থেকে, অর্থাৎ যে কৃষকের আবেদন করতেছে সেই কৃষকের নামটি এখানে নির্ভুলভাবে লিখে দেবেন, পিতা মাতা স্বামী বা অভিভাবকের নাম, অর্থাৎ যে কৃষক আবেদন করতেছে সেই কৃষকের অভিভাবক পিতা মাতা বা স্বামী যেটি হবে তার নাম লিখে দেবেন। এরপর বয়স, যে কৃষক আবেদন করতেছে সেই কৃষকের বয়সটি এখানে লিখে দেবেন। এরপর লিঙ্গটি লিখে দেবেন সেই কৃষকের, পুরুষ না স্ত্রী আবেদন করতেছে সেটা অবশ্যই লিখে দেবেন বা টিক করে দেবেন এখানে। এরপর দেখতে পাচ্ছেন ভোটার কার্ড ইপিআইসি নং, অর্থাৎ এটা কিন্তু আবশ্যিক বলা রয়েছে। আপনার ভোটার কার্ডে আপনার ফটোটির উপরে দেখতে পারবেন ইপিআইসি বলে একটি নম্বর দেওয়া রয়েছে, অর্থাৎ আপনার সেটাই ভোটার কার্ড নম্বর। সেই ভোটার কার্ড নম্বরটি এখানে দেখে দেখে নির্ভুলভাবে লিখে দিবেন। এরপর আপনার জাতি, জাতিটি কোন জাতি, তপশিলি জাতি না উপজাতি না ওবিসি, সেটা কিন্তু আপনাদের এখানে টিক করে দিতে লাগবে। এরপর আপনার একটি টেন ডিজিট মোবাইল নম্বর যেটা সচল সেটা এখানে লিখে দিবেন, অর্থাৎ আপনার মোবাইল নম্বর লিখে দেবেন। এরপর আধার নং অবশ্যই দিয়ে দেবেন, এটা কিন্তু আবশ্যিক, অর্থাৎ যে কৃষক আবেদন করতেছে সেই কৃষকের কিন্তু এই তথ্য দিতে হতেছে। আপনি যদি আবেদন করে থাকেন সেক্ষেত্রে আপনার আধার কার্ড নম্বরটি দিয়ে দেবেন, আর আধার কার্ড নম্বর এবং ভোটার কার্ড নম্বর এই দুটি কিন্তু আপনাদের আবশ্যিক দিতেই হবে। এরপর বসবাসের ঠিকানা, মৌজা, গ্রামের নাম, যে কৃষক আবেদন করতেছে সেই কৃষকের মৌজা বা গ্রামের নাম দিয়ে দেবেন, গ্রাম পঞ্চায়েতের নাম দিয়ে দেবেন, কৃষকের ব্লকের নাম দিয়ে দেবেন, কৃষকের জেলার নাম দিয়ে দেবেন। কেসিসি আছে, যদি আপনার কিষাণ ক্রেডিট কার্ড নেওয়া থাকে সেক্ষেত্রে আপনি হ্যার উপর টিক করে দেবেন, যদি নেওয়া না থাকে সেক্ষেত্রে নার উপর টিক করে দেবেন। এরপর কৃষক বন্ধু আইডি, আপনার যদি কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করা থাকে সেক্ষেত্রে আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাস ট্র্যাক করে কৃষক বন্ধু প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসে দেখবেন কেবি আইডি বলে একটি আইডি দেওয়া রয়েছে বা একটি সংখ্যা দেওয়া হয়েছে, সেই সংখ্যাটি দেখে দেখে এখানে লিখে দেবেন, সেটাই হচ্ছে আপনার কৃষক বন্ধু আইডি। যদি না করা থাকে কোনো প্রয়োজন নেই, কোনো কিন্তু সমস্যা হবে না, এটি চাইলে আপনি দিতে পারেন অথবা নাও দিতে পারেন। এরপর নিচে বলা রয়েছে বীমার জন্য প্রস্তাবিত ফসল এবং জমির বিবরণ, অধিসূচিত ফসলের নাম। আপনি যে এবারে রবি মরশুম দু হাজার বাংলা শস্য বীমা বিএসবিতে আবেদন করতেছেন কোন ফসলের জন্য, আলু নাকি আখ, সেটা কিন্তু আপনাদের এখানে লিখতে লাগবে। এরপর অধ্যুষিত এলাকা, সেই ফসলটি কোন ব্লকের আন্ডারে পড়েছে সেই ব্লকের নাম, এবং কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে পড়েছে সেই গ্রাম পঞ্চায়েতের নাম। কাজেই আপনার ব্লক এবং গ্রাম পঞ্চায়েত লিখে দেবেন। এরপর সেই ফসলটি যে জমি রয়েছে সেই জমির মৌজা নাম ও জে এল নং এখানে লিখে দেবেন, খতিয়ান নংটি এখানে লিখে দেবেন, জমির দাগ নম্বরটি এখানে লিখে দেবেন, বীমার জন্য প্রস্তাবিত এলাকা একর, কতটা একরে আপনার জমিটা রয়েছে তা কিন্তু আপনাদের একরে এখানে লিখতে লাগবে। এরপর নিজস্ব জমি, ভাগ চাষি, ভাড়া নেওয়া চাষি, যদি আপনার জমিটি নিজস্ব হয়ে থাকে সেক্ষেত্রে এখানে নিজস্ব জমি দিয়ে দেবেন, এবং ভাগ চাষি হয়ে থাকলে ভাগ চাষির উপর এখানে লিখে দেবেন, এবং যদি আপনি ভাড়া নিয়ে চাষ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি ভাড়া চাষি লিখে দেবেন। এরপর বলা রয়েছে ফসল রোপণের সম্ভাব্য রোপণের তারিখ, অর্থাৎ কোন সময় বা কত তারিখে আপনি ফসলটা রোপণ করেছেন সেটা তো জানা নেই, কাজে এখানে আপনার লেখার কোনো প্রয়োজন নেই, এটা অনুমান করে কিন্তু সরকারি অধিকর্তারা লিখে দেবে। এভাবে কিন্তু ঘরগুলি দেওয়া হয়েছে। আপনার যদি আরও জমি থেকে থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু ফসলের নাম, ব্লক, গ্রাম পঞ্চায়েত এভাবে কিন্তু অ্যাটাচ করে দিতে পারেন আরও জমি, এভাবে কিন্তু এই ঘরগুলি দেওয়া রয়েছে। আপনার জয়টি জমি থাকবে সেই হিসাবে আপনি অ্যাটাচ করে দিয়ে দেবেন এখানে। এরপর নিচে দেখতে পাচ্ছেন কৃষকের ব্যাংকের বিবরণ, আধার সংযুক্তিকৃত ব্যাংক অ্যাকাউন্ট। অবশ্যই আপনার আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক থাকতে লাগবে, তবেই কিন্তু আপনি এখানে গ্রহণযোগ্য হবেন। তো দেখতে পাচ্ছেন কৃষকের নাম ব্যাংকের পাসবই অনুযায়ী, অর্থাৎ আপনার ব্যাংকের পাসবই যেমনটা নাম লেখা রয়েছে তেমনটাই লিখে দিবেন। এখানে ব্যাংকের নাম লিখে দিবেন, কোন ব্যাংক, পাঞ্জাব ব্যাংক না আপনার স্টেট ব্যাংক নাকি আপনার সেন্ট্রাল ব্যাংক, সেটা আপনারা এখানে লিখে দিবেন। ব্রাঞ্চ নেম লিখে দিবেন, ব্যাংকের অ্যাকাউন্ট নম্বরটি নির্ভুলভাবে লিখে দিবেন, আইএফএসসি কোডটি লিখে দিবেন, অ্যাকাউন্টের ধরনটি লিখে দিবেন, কারেন্ট না সেভিং সেটা এখানে আপনাদের লিখে দিতে লাগবে। এরপর প্রাপ্তি স্বীকার দেখতে পারবেন, এই প্রাপ্তি স্বীকারে আপনার হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি চাইলে কিন্তু ফিল আপ করতে পারেন, আর যদি না চান সেক্ষেত্রে কিন্তু এটা ছেড়ে দেবেন। এটা সরকারি অধিকর্তারা ফিল আপ করে আপনাকে কিন্তু এটা রিসিপ্ট কপি হিসেবে কেটে আপনাকেই রিটার্ন করে দেবে এই প্রাপ্তি স্বীকারটি। কাজে আপনি কিন্তু এটা ফিল আপ না করলেও কোনো সমস্যা নেই, কাজে আমরা এটা ছেড়ে দিচ্ছি, আপনারা কিন্তু এটা ফিল আপ না করলেও কোনো সমস্যা হবে না। এটা কিন্তু সরকারি অধিকর্তারাই ফিল আপ করে আপনাকে রিসিপ্ট কপি হিসাবে কিন্তু রিটার্ন করবে। এরপর আমরা দেখে নিব এখানে দ্বিতীয় পেজে, ফর্মটির দ্বিতীয় পেজে বলা রয়েছে কৃষকদের দাখিলযোগ্য নথি বাধ্যতামূলক, কোন কোন ডকুমেন্ট আপনাদের জমা করতে লাগবে সেটা পরে দেখাচ্ছি। একটি ঘোষণা বলা রয়েছে, ঘোষণায় বলা রয়েছে আমি এই যোজনার বিবরণ পড়েছি এবং বুঝেছি, আমাকে বোঝানো হয়েছে। আমি উপরের বর্ণিত ফসল ফসলগুলি এবং অধ্যুষিত এলাকার জন্য বর্তমান মরশুমে অন্য কোথাও অন্য ব্যাংক এজেন্ট সমবায় সমিতি কোনো শস্য বীমা করিনি। এরপর বলা রয়েছে আমি এই যোজনার বিধি মেনে চলবো এবং এই সংক্রান্ত কোনো নির্দেশ জারি হলে তাও মনে রাখবো। এরপর ঘতে বলা রয়েছে কোনো পরিবর্তনের ক্ষেত্রে বিমাকারী সংস্থাকে নির্ধারিত সময়সীমার মধ্যে জানাতে বাধ্য থাকবো। এরপর দেখতে পাচ্ছেন কৃষকের সই বা টিপসই, আপনি একটি সই করে দেবেন, যদি সই করতে না পান সেক্ষেত্রে একটি টিপসই দিয়ে দেবেন এবং আপনি একজন সাক্ষী সইও কিন্তু এখানে নিতে পারেন। তো এই একটি ঘোষণা বলা রয়েছে, ঘোষণাটি আবারও আপনারা দেখে নেবেন। এরপর আপনাদের যে যে নথি জমা দিতে লাগবে সেটা হচ্ছে সর্বপ্রথম আপনাদের ভোটার আইডি কার্ড অবশ্যই দিতে লাগবে জেরক্স, এবং সেই জেরক্সের নিচে অবশ্যই সই করে দেবেন। যদি সই করতে না পারেন সেক্ষেত্রে আপনি টিপসই করে দেবেন। এরপর আধার কার্ড, আপনার যে আধার কার্ড রয়েছে সেই আধার কার্ডের একটি জেরক্স। এরপর বলা রয়েছে পাসবই এর কপি সমেত ব্যাংক অ্যাকাউন্ট, অর্থাৎ আপনার যে পাসবই রয়েছে ব্যাংকের তা কিন্তু আপনাদের জেরক্স করতে জেরক্স করে দিতে লাগবে। এরপর আপনার খতিয়ান পর্চা, সম্প্রতিগত বা পাট্টা বা দলিল এর নকল, নিজস্ব জমির ক্ষেত্রে ভাগচাষী বা নিজের নামে জমি না থাকলে জমিতে চাষের অধিকার সংক্রান্ত শংসাপত্র নির্দিষ্ট ফর্মের গ্রাম পঞ্চায়েত প্রধান কর্তৃক প্রদত্ত দিতে হবে। যদি আপনার নিজস্ব জমি হয়ে থাকে সেক্ষেত্রে আপনাদের এই সমস্ত দিতে লাগবে, এবং নিজস্ব জমি না হয়ে থাকলে গ্রাম পঞ্চায়েত থেকে একটি কিন্তু আপনাদের নির্দিষ্ট প্রধান কর্তৃক প্রদত্ত নিতে লাগবে। এরপর কিন্তু এটা গ্রহণযোগ্য হবে। এরপর বলা রয়েছে সহকৃষি অধিকর্তা সংশ্লিষ্ট ব্লক বা তার প্রতিনিধি অথবা ভূমি ও ভূমি সংস্থার এবং উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসন দপ্তরের রাজস্ব অধিকারী বা পরিদর্শক দ্বারা প্রদত্ত ফসল রোপণের শংসাপত্র রোপণ করেছে বা করবেন। তো এই সকল তথ্য আপনাদের কিন্তু এই ফর্মটির সঙ্গে অ্যাটাচ করে দিতে লাগবে। বিশেষ করে আপনার আধার কার্ড, ভোটার কার্ড, এটা কিন্তু আপনাদের মাস্ট দিতেই লাগবে। আর অবশ্যই এই ডকুমেন্টগুলি নিচে সই করে দেবেন। আবারও দেখতে পারলেন খতিয়ান পর্চা সম্প্রতিগত পাট্টা বা দলিল এর নকল বা জেরক্স আপনাদের দিতে লাগবে নিজস্ব জমির ক্ষেত্রে, যাদের নিজস্ব জমি, এবং ভাগচাষী হয়ে থাকলে কিন্তু আপনাদের পঞ্চায়েত থেকে একটি কর্তৃত্ব নিতে লাগবে। তো এই আপডেটটি কিন্তু আপনাদের জানানো ছিল যে ইতিমধ্যে কিন্তু যে ফর্ম ফিল আপ প্রক্রিয়া রবি মরশুমে তা কিন্তু শুরু হয়ে গেছে। প্রশ্ন এখন অনেকেই করবেন এই ফর্মটি আপনারা সংগ্রহ করবেন কোথা থেকে? তো দেখেন এই ফর্মটি আপনারা আপনাদের গ্রাম পঞ্চায়েতে পেয়ে যাবেন, অথবা আপনাদের গ্রাম পঞ্চায়েত থেকে ক্যাম্প করে আপনাদের এই ফর্ম জমা নেওয়া হবে, কাজেই আপনারা সেই ক্যাম্প থেকে সংগ্রহ করতে পারেন ফর্মটি, অথবা আপনি আপনার যে কোনো কৃষি অফিসে গিয়ে পার্শ্ববর্তী সেখান থেকেও কিন্তু এই ফর্মটি সংগ্রহ করতে পারেন। তাছাড়া আপনাদের যদি এই ফর্মটি প্রয়োজন হয় সেক্ষেত্রে এই চ্যানেলের অ্যাবাউটে গিয়ে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা আপনাদের মেসেজ দিন বা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে আমাদের মেসেজ দিন, আপনাদের ফর্মটি পাঠিয়ে দেওয়া হবে। পাশাপাশি এটাই কিন্তু আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে আপডেট জানানো ছিল। আশা করি আপডেটটি পরপর উপকৃত হয়েছেন। অন্যকে ভিডিওটি শেয়ার দিয়ে জানাতে সাহায্য করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেখবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং অবশ্যই একটি লাইক প্রদান করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরো একটি নতুন ভিডিও।